একদিন আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘর থেকে শুরু করে চাকরি পর্যন্ত সবকিছু হঠাৎ করে হারিয়ে গেছে। তখন আপনি কিভাবে সামলাবেন নিজেকে? এটা কেবল কল্পনার প্রশ্ন নয়, এটি বাস্তব লক্ষ লক্ষ আমেরিকান মানুষের গল্প, যারা একসময় আমেরিকান স্বপ্নে বিশ্বাস করতেন আর এখন সমাজের ছায়ার ভেতরে বেঁচে থাকার জন্য লড়াই করছেন। হোমলেসনেস এখন আর শুধুমাত্র একটি শহর বা একটি রাজ্যের সমস্যা নয়, এটি পুরো আমেরিকা জুড়ে ছড়িয়ে পড়েছে এবং এই সংকট ধ্বংস করে দিচ্ছে সেই ভিত্তি যার উপর আমেরিকা নিজেদের গড়ে তুলেছিল। এই ভিডিওতে আমরা ভ্রমণ করব আমেরিকার 10টি রাজ্যে, যেগুলো ডুবে যাচ্ছে এই ভয়াবহ হোমলেসনেস সংকটে, যেখানে স্বপ্নগুলো ধূলিসাৎ হচ্ছে আর আশা প্রতিনিয়ত মরে যাচ্ছে সমাজের উদাসীন দৃষ্টির নিচে। 80-র দশকে ফ্লোরিডা ছিল অবসরপ্রাপ্তদের স্বর্গ। লস অ্যাঞ্জেলেস, স্যান ফ্রান্সিসকো কিংবা লাস ভেগাসের মতো ব্যয়বহুল শহর থেকে মানুষ নিজের বাড়ি বিক্রি করে চলে আসতেন সারাসোটা, ফোর্ট মায়ার্স কিংবা নেপলসের মতো শান্ত শহরে একটা প্রশান্ত, নিরাপদ শেষ জীবনের আশায়। সবকিছুই যেন সাজানো ছিল তাদের জন্য, যারা জীবনের পুরোটা সময় কাজ করেছেন। কিন্তু সেই ফ্লোরিডা আজ এক নিঃশব্দ নরকে পরিণত হয়েছে। প্রতিদিন ওয়ালমার্ট পার্কিং লটে সারি দিয়ে দাঁড়িয়ে থাকে পুরনো আরভি গাড়িগুলো। ওগুলোর ভিতরই বাস করছেন সেই মানুষগুলো, যারা একসময় চাকরি করতেন, পেনশন পেতেন আর স্বপ্ন দেখতেন। এখন তাদের কোনো ঠিকানা নেই। 2025 সালের হিসেব বলছে, শুধু ফ্লোরিডাতেই 31,462 জন মানুষ গৃহহীন, যার মধ্যে 65%-এর বেশি বৃদ্ধ। মানে রাস্তায় যে দুজন মানুষকে আপনি শুয়ে থাকতে দেখবেন, তাদের একজন আপনার দাদু হতে পারতেন। গেইন্সভিলের 68 বছর বয়সী এক প্রাক্তন সৈনিক ডাগ বাসা ছাড়তে বাধ্য হন, কারণ বাসার ছাঁচে তার শরীর অসুস্থ হয়ে পড়েছিল। এখন তার পরিবার বলতে তার ছোট নাতনি আর এক বিশ্বস্ত কুকুর। ঠান্ডা কংক্রিটের ওপর রাত কাটে। একটা পাতলা স্লিপিং ব্যাগই এখন একমাত্র আশ্রয়। তিনি ভিক্ষা করেন না, শুধু একটা সাইনবোর্ড ধরে দাঁড়িয়ে থাকেন, যা দিতে পারেন তাই দিন। ফ্লোরিডা, যেটা একসময় ছিল অবসরের স্বপ্ন ঠিকানা, এখন সবচেয়ে দ্রুত বৃদ্ধ homeless মানুষের সংখ্যা বাড়ার রাজ্য। ক্যালিফোর্নিয়া, যেখানে স্বপ্ন শুরু হতো, আজ সেখানে স্বপ্নভঙ্গের সংখ্যা বেশি। Silicon Valley, Los Angeles, San Francisco, এই শহরগুলো এখন দুটি পৃথিবীর মুখ। একদিকে গ্লাস বিল্ডিং, টেসলা গাড়ি আর সূর্যালোকের শহর। অন্যদিকে মাত্র একটি মোড় ঘুরলেই দেখা যায় সিলভার রঙের তাঁবুর সারি, শপিং কার্টে ভরা একান্ত কিছু সম্পত্তি আর মানুষজন যাদের চোখে নেই কোনো গন্তব্য।
2025 সালে ক্যালিফোর্নিয়ায় 1,80,000-এর বেশি গৃহহীন মানুষ। এটা সান্তা ক্লারা শহরের মোট জনসংখ্যার দ্বিগুণও বেশি। এই মানুষগুলো শুধু সরকারি শুমারিতে আসে না, অনেকে গাড়িতে, গ্যারেজে বা এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে ঘুরে বেড়াচ্ছেন। সরকার 2025 সালের মধ্যে 20 বিলিয়নের বেশি ব্যয় করেছে এই সংকট সমাধানে। কিন্তু ফলাফল? কিছু কিছু জায়গায় হাজার হাজার মানুষ ভাগ করে ব্যবহার করছেন মাত্র 10টি পাবলিক টয়লেট। একটি দেশের ভবিষ্যৎ নির্মাতা আজ ভাগ্যবান হলে একটা শেডের নিচে রাত কাটাতে পারেন। এই সংকট শুধু অর্থনৈতিক নয়, বরং এক আত্মমর্যাদার ভাঙন। যারা একসময় এই দেশের মেরুদণ্ড ছিলেন, তারাই আজ রাস্তায়। ওয়াশিংটন স্টেট, যেখানে বৃষ্টি একসময় কবিতার অংশ ছিল, আজ সেই বৃষ্টিতে ভিজছে মানুষের আত্মমর্যাদা। সিয়াটেলের ফুটপাতে স্পেস নিডলের নিচে ছেঁড়া তাঁবুর সারি। এমনকি যারা একসময় আমাজনে কাজ করতেন, তারাও আজ রাত কাটান সুপারমার্কেটের পেছনে। 2025 সালে ওয়াশিংটনে 31,554 জন গৃহহীন মানুষ। মাত্র এক বছরে 12.5% বেড়েছে এই সংখ্যা। যারা একসময় শহর বানিয়েছিলেন, তারা আজ ফুটপাতে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আজ রাতে যেন বৃষ্টি না হয়। টেক্সাস, স্বাধীনতার প্রতীক, এখন সেই স্বাধীনতা মানে ভাড়া দিতে না পারা। ডালাস, হিউস্টন, অস্টিন, একসময়ের স্বপ্নের শহরগুলো এখন তাঁবুর শহরে পরিণত হয়েছে। 49,567 জন গৃহহীন মানুষ 2025 সালে টেক্সাসে, এবং এই সংখ্যা শুধু নগর এলাকাতেই হঠাৎ বেড়ে গেছে। সরকার গৃহহীনদের জন্য আবাসন প্রকল্প চালু করলেও গতি কম, আর মানুষ হারাচ্ছেন তাদের ঠিকানা আরও দ্রুত। বিশেষ করে ভাড়ার দাম গত 5 বছরে 40 থেকে 60% বেড়েছে, আর ন্যূনতম মজুরি তার সাথে তাল মেলাতে পারেনি। একটি সামান্য আর্থিক ধাক্কা, যেমন অসুস্থতা বা চাকরি হারানো, যথেষ্ট। নেভাডা, লাস ভেগাসের ঝলমলে আলো আজ আর প্রত্যেকের ভাগ্যে জ্বলে না। 7,906 জন মানুষ আজ এখানে গৃহহীন। কিন্তু শহরের বাজেট গেমিং, ক্যাসিনো আর উৎসবের জন্য, যারা এই শহর বানিয়েছেন তাদের জন্য নয়। কলোরাডো এক সময় ছিল নতুন শুরু করার ঠিকানা, এখন সেখানে স্বপ্নগুলো নীরবে মরে যায়। ডেনভার অঞ্চলে 14,439 জন গৃহহীন মানুষ। আগে যারা পরিবার নিয়ে ক্যাম্পিং করতেন, আজ তারা সরকারি পার্কে তাঁবু ফেলেন। নিউ ইয়র্ক, একসময় বলা হতো, "If you can make it here, you can make it anywhere." কিন্তু 2025 সালে নিউ ইয়র্ক সিটিতে 1,58,000-এর বেশি গৃহহীন মানুষ। সাবওয়েতে ঘুমানো, পার্কে তাঁবু খাটানো বা ট্রেন স্টেশনে ঘোরাফেরা এখন সাধারণ দৃশ্য। এখানে গৃহহীন হওয়া আর গৃহস্থ হওয়ার মধ্যে পার্থক্য কেবল একটি বিল, একটি সামান্য অসুস্থতা বা একজন বাড়িওয়ালার ডিসিশন।
অ্যারিজোনা, যেখানে সূর্য ওঠে বিশাল মরুভূমির ওপর, সেখানেই ছড়িয়ে পড়েছে নীরব সংকট। 14,737 জন গৃহহীন মানুষ, কিন্তু এখানে নেই ক্যালিফোর্নিয়ার মতো বড় বাজেট বা সামাজিক নিরাপত্তা। চার্চ, এনজিও সবাই অভিভূত। ইলিনয়, একসময় শ্রমিকদের স্বপ্নের কেন্দ্র, আজ সেখানে শ্রমিকরা রাস্তায়। 10,000-এর বেশি গৃহহীন মানুষ, যাদের অনেকেই একসময় স্টিল ফ্যাক্টরিতে কাজ করতেন। আজ তাদের পেনশন নেই, সহায়তা নেই, কেবল একটি পুরনো ট্রিপল আর ঠান্ডা শহরের বাতাস। ওরেগন, স্বাধীনচেতা মানুষের স্বর্গ, এখন সেই স্বাধীনতাই হারিয়ে গেছে। পোর্টল্যান্ড, ইউজিন, তাঁবু, প্লাস্টিক, নীরবতা। একটা জনপ্রজন্মের কান্না আর কণ্ঠে নেই। আপনার ভবিষ্যৎ কি এর থেকে আলাদা? নাকি কেবল এখনও বাতাস আপনার দিকে বইতে শুরু করেনি? আজ যদি আপনার চাকরি চলে যায়, পেনশন বন্ধ হয়ে যায় বা চিকিৎসা খরচ বেড়ে যায়, আপনি কোথায় যাবেন? এটা শুধু দয়া নয়, এটা দায়িত্ব। কারণ গৃহহীন মানুষগুলো অপরাধী নয়, তারা আমাদের ভবিষ্যতের সতর্ক সংকেত।